মালদা টাউন স্টেশনে গাঁজা পাচারের ছক ভেস্তে দিল জিআরপি। মালদা টাউন স্টেশনে বিপুল পরিমাণ গাঁজা পাচারের ছক ভেস্তে দিল রেল পুলিশ জিআরপি। সোমবার রাতে ট্রলি ব্যাগে করে গাঁজা পাচারের অভিযোগে দুই পাচারকারীকে আটক করা হয়েছে। জিআরপি সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে একজনের নাম ঝন্টু সরকার, বয়স পঁয়ত্রিশ, যার বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে। অপরজন গোবিন্দ উপাধ্যায়, বয়স তেত্রিশ, যার বাড়ি দিল্লির বাদারপুর থানার ফিটু রোড এলাকায়। তারা একটি ট্রলি ব্যাগে প্লাস্টিকে মোড়া অবস্থায় সাতাশ কেজি দুশো তেতাল্লিশ গ্রাম গাঁজা নিয়ে দিল্লিগামী ট্রেন ধরতে মালদা টাউন স্টেশনে অপেক্ষা করছিল। বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি তাদের পাকড়াও করে। উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য এগারো লক্ষ টাকা। মঙ্গলবার ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয়। রেল পুলিশের তৎপরতায় বিপুল পরিমাণ গাঁজা পাচারের পরিকল্পনা ব্যর্থ হল। Bureau report, news ten Bangla.
Tebhaga express Kolkata से चलकर बालूरघाट
অল্প অল্প, ব্যাস ব্যাস।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है। धन्यवाद।
আচ্ছা, ওটা সেলোটা মার।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা এক তিন এক ছয় এক তেভাগা এক্সপ্রেস কলকাতা থেকে ছেড়ে বালুরঘাট যাবার গাড়ি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number one three one six one Tebhaga Express from Kolkata to Balurghat is arriving on platform number five. Thank you. May I have your attention, please? Train number one three one six one Tebhaga Express from Kolkata to Balurghat has arrived on platform number five.
বার করেন এটা।
Thank you.
ঠিক আছে, স্টেবল মারেন।
এই যে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या।